নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি পরমপিতার আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার স্মৃতির পাতার একটি দিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে হলো রাজস্থান ট্যুরের প্রথম দিন। কাল রাতেই আমরা রাজস্থানের জয়পুর সিটিতে এসে পৌঁছেছি, তারপর এই হোটেলে স্টে করেছি। জানো তো বন্ধুরা, আজকে সকালবেলা একটা বিকট আওয়াজে আমাদের ঘুম ভেঙে গেল। আর জানো তো, এই আওয়াজটা আমরা কিন্তু এর আগে কখনো শুনিনি। তারপরে যেই না হোটেলের বেলকনিতে এসে দাঁড়াই, একটা সুন্দর করে ময়ূর এক ছাদ থেকে আরেক ছাদে ঘুরে বেড়াচ্ছে। আমি তো ময়ূর দেখে পুরো অবাক, কারণ আমাদের সাধারণত কাক, কোকিল, চড়ুই এইসব পাখির আওয়াজ শুনে ঘুম ভাঙে। আর যেহেতু ময়ূরের আওয়াজ আমরা কোনোদিনও শুনিনি, তাই ভাবছি এটা কিসের আওয়াজ। রাজস্থানে এসে ঘুম থেকে উঠে সকাল সকাল এই দৃশ্য দেখে আমরা সকলেই খুবই আনন্দিত। আমরা এখন হোটেল ছেড়ে দিয়েছি, কারণ আমরা এখন যাব জয়বাগ প্যালেসে। কারণ আমরা রাজস্থানে শুধুমাত্র ঘোরার উদ্দেশ্যে আসিনি, আমরা একটি কোম্পানির সেমিনার কভার করতে এসেছি। জয়পুর সিটি থেকে জয়বাগ প্যালেস অনেকটাই দূর, তাই জন্য কোম্পানি থেকে আমাদেরকে একটি বাস প্রোভাইড করেছে। তাহলে চলো এক এক করে লাগেজগুলো বাসের মধ্যে ভরে নিই। যেহেতু রাজস্থানে আমরা তিন চার দিন থাকবো, তার জন্য লাগেজও আমাদের অনেক কটাই হয়েছে। তাহলে চলো এক এক করে আমরা বাসের মধ্যে লাগেজগুলো তুলে ফেলি। যেহেতু আমরা মে মাসে গিয়েছিলাম, আর সেই সময় কিন্তু বাইরে প্রচণ্ড রোদ এবং গরমও ছিল, তাই ঝটাপট এসি বাসে উঠে পড়ি, তাতে যদি একটু স্বস্তি পাই। কি অপরূপ প্রাকৃতিক দৃশ্য এখানকার। আর রাজস্থানের জয়পুর শহর তো সব থেকে সুন্দর এবং বড় শহর। জয়পুরে যে পাহাড় রয়েছে সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। আর এই পাহাড় কেটেই কিন্তু মার্বেল তৈরি করা হয়, আর এখানে মার্বেলের দাম অনেক সস্তা। আর এখান থেকে মূলত আমাদের এখানে মার্বেল আসে। এখানে এসে দেখছি যে রাস্তার মাঝখানে এই রকম বড় বড় গেট করা, আর এটাই হচ্ছে জয়পুরের বিশেষত্ব। এই রকম লালচে কালারেরই কিন্তু সমস্ত বাড়ি, স্কুল, কলেজ এবং রাজাদের মহল তো অবশ্যই প্রত্যেকটাই কিন্তু এই কালারে তৈরি করা। আর এই কারণেই হয়তো জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়। আমরা কিন্তু এখন জয়পুর শহর থেকে অনেকটাই বাইরে বেরিয়ে এসেছি। জয়পুর শহরের যদি ভিডিও তোমরা দেখতে চাও, আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে আসতে পারো। এই যে পাহাড়গুলো দেখছো, এগুলো কিন্তু মার্বেলের জন্য কাটা হয়ে গেছে। রাজস্থানে মার্বেল অনেক সস্তা হওয়ার কারণে এখানকার প্রত্যেকটা বাড়ি ঘরে দেখছি মার্বেল লাগানো। আর রাস্তার দুধারে দেখছি পাথরের তৈরি জিনিসের দোকান প্রচুর রয়েছে। পাথরের তৈরি দেবদেবীর মূর্তি, পাথরের তৈরি হাতি, ঘোড়া, আরও অনেক কিছু।
আর প্রায় কিছুক্ষণ তারপরে আমরা পৌঁছে যাব জয়বাগ প্যালেসে। আর এখানে এসে কিন্তু আমরা ক্যাকটাস গাছও দেখতে পেয়েছি। আর দেখো গাছগুলো কবে থেকে বৃষ্টির জল পায় না, একেবারে শুকিয়ে গেছে। এই যে এখন এন্ট্রি করে ফেললাম জয়বাগ প্যালেসের ভেতরে। তখন কি যে আনন্দ হচ্ছিল সেটা আর বলে বোঝাতে পারবো না, কারণ যেই মহলে রাজা রানীরা বসবাস করত সেই মহলেই আমরা কয়েকদিন থাকবো সেটা ভেবেই খুবই আনন্দ লাগছে। আর দেখো বাইরে থেকে প্যালেসটা দেখতে কতটা সুন্দর। তাহলে চলো বাস থেকে নেমে প্যালেসের চারদিকটা মন ভরে দেখে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা এখন ঢুকে পড়েছি প্যালেসের ভেতরে, আর এটা হলো রিসেপশন রুম। আমরা এখন এখানে একটু রেস্ট নেব, আর আমার হাজব্যান্ড ওদিকে গেছে সমস্ত ফর্মালিটি পূরণ করতে এবং রুমের চাবি নিতে। চাবি নেওয়া হয়ে গেছে, এবারে চলো দেখি আমাদের রুমটা কোথায়। মনে হচ্ছে রুমটা ফার্স্ট ফ্লোরে, তাহলে চলো লিফটে উঠে পড়ি। যেহেতু আমরা কোম্পানির থ্রুতে এখানে এসেছি সেহেতু ওরাই কিন্তু আমাদের রুমটা সিলেক্ট করে রেখেছে, তাই কিন্তু আমরা আমাদের পছন্দ মতো রুম সিলেক্ট করার সুযোগ পাইনি। তাহলে চলো দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। ও বাবা, এখানে এসে তো দেখি সবই একই রকম লাগছে, পুরোই ভুলভুলাইয়া। যেখানে তাকাচ্ছি সেখানেই দেখছি একই রকম। কোন দিক ছেড়ে এবার কোন দিকে যাই? তাহলে চলো এইভাবে খুঁজি আমাদের রুমটা যে কোথায়। যতক্ষণ না রুম খুঁজে পাচ্ছি চলো চারদিকটা ভালো মতন দেখিনি। কি অপরূপ সুন্দর, চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। চারিদিকটা কিন্তু একটা ঐতিহাসিক ব্যাপার আছে, মনে হচ্ছে যেন ইতিহাসে ফিরে গেছি। না না, এখন থেকে আবার নিজেকে একটু রানী রানী ভাবতে হবে, না হলে আবার এই পরিবেশে খাপ খাওয়াতে পারবো না। Jokes of part. Finally আমাদের রুম আমরা খুঁজে পেয়ে গেছি। আর আমাদের রুমের সামনের ভিউটা জাস্ট দেখো, কি সুন্দর সুইমিং পুলটা এখান থেকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। তাহলে চলো রুম যখন পেয়ে গেছে তাহলে আর দেরি না করে একটু রেস্ট নেওয়া যাক। আমাদের রুম ট্যুর তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।